সরকার যাই বলুক, বিএনপির চমৎকার সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে সাফ জানিয়ে দিল। বিএনপির সুর এবং আওয়ামী লীগের সুর এক মোহনা এসে মিলিত হলো। এখন খেলা জমবে। কি দর্শক, আওয়ামী লীগ কয়েকদিন যাবৎ জিকির করছে যে কোটা বাতিল চাই আন্দোলনে, শিক্ষকদের আন্দোলনে বিএনপি ঢুকেছে। আর বিএনপি আনুষ্ঠানিকভাবে বলছে হ্যাঁ আমরা ঢুকেছি, আমরা সমর্থন করি। এখন একই জায়গায় মিলে গেল না? আওয়ামী লীগ বলছে বিএনপি ঢুকেছে, বিএনপি বলছে হ্যাঁ আমরা ঢুকেছি, আমরা ঢুকবো, আমরা সমর্থন করি। বিএনপির চমৎকার সিদ্ধান্ত, সাহসী সিদ্ধান্ত, সময়োপযোগী সিদ্ধান্ত। এতদিন অনানুষ্ঠানিকভাবে বা বিভিন্নভাবে বিএনপি বলল, এবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে সাফ জানিয়ে দিল বিএনপি কোটা বাতিল চাই আন্দোলন এবং শিক্ষকদের প্রত্যয় স্কিম বাতিল চাই আন্দোলনে সমর্থন করে। দর্শক, বিএনপির সংবাদ সম্মেলন আমরা বিশ্লেষণ করবো, it's very important. প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবৎ ছাত্ররা বললে তো ছাত্রছাত্রীরা হয় না, শিক্ষার্থীরা, তাহলে ছাত্রছাত্রী দুইটা ইনক্লুড হয়। ছাত্ররা বিএনপির ভাষায় সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি বাতিলের জন্য হাইকোর্টের আদেশের বিরুদ্ধে রাস্তায় আন্দোলন করেছে। বিএনপির এই প্রেজেন্টেশনটা একটু দুর্বল। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে শিক্ষার্থীরা কিন্তু এটা বলছে না, বলছে যে না আমরা কোর্টের বিরুদ্ধে না, আমাদের আন্দোলন আমরা করছি, আমরা কোটা বাতিল চাই, কিভাবে করবে এটা সরকার জানে, কিন্তু কোর্টের বিরুদ্ধে বা বিচার বিভাগের বা আদালতের বিরুদ্ধে আমরা নই। অতএব শিক্ষার্থীদের আন্দোলন আদালতের বিরুদ্ধে বা হাইকোর্টের আদেশের বিরুদ্ধে বিষয়টা ওইভাবে কিন্তু উপস্থাপন করতে শিক্ষার্থীরা চায় না। এজন্য বিএনপির এইভাবে না বললে ভালো হতো। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আরও সচেতন হতে হবে শব্দ চয়নের ক্ষেত্রে। এক কথা এরকম বললেই তো হতো যে কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছে, কার বিরুদ্ধে কি এটা তো বলার দরকার নেই। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান প্রদান করা হয়। রাষ্ট্রীয় আচার অনুষ্ঠান, জাতীয় দিবসসমূহ, এমনকি তাদের মৃত্যুর পর রাষ্ট্রীয় সম্মানের সহিত দাফন সম্পূর্ণ করা হয়। এগুলো তাদের প্রাপ্য। এছাড়াও মুক্তিযোদ্ধাদের ভাতাসহ নানান সুবিধা আছে। স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তিতে মুক্তিযুদ্ধের অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের প্রধান অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিত করা, বৈষম্যহীন রাষ্ট্র সমাজ বিনির্মাণ করা। মানে এই কোটা বাতিলের দাবিতে যে বিএনপি সমর্থন, এই সমর্থনের যে প্রেক্ষাপট বা গ্রাউন্ডটা, এটা চমৎকারভাবে বিএনপি উপস্থাপন করতে পেরেছে। যে মুক্তিযোদ্ধা কোটার দাবিতে অনেকে এখনও কথা বলছে বা সরকার মুক্তিযোদ্ধা কোটা চায়, কিন্তু মুক্তিযোদ্ধারাই তো এই কোটা বা এই ধরনের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন বা যুদ্ধই করেছিলেন এই ধরনের তথাকথিত পশ্চিম পাকিস্তানি কোটার বিরুদ্ধে।
সাংবিধানিকভাবে ও আইনের দৃষ্টিতে সকল নাগরিক সমান, কিন্তু সংবিধানের 28-এর 4 এবং 29-এর 3 অনুচ্ছেদ অনুযায়ী নারী ও নাগরিকদের পিছিয়ে পড়া অংশ এবং প্রকৃত মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধীর বাইরে ব্যতিক্রম হিসাবে কিছু সংরক্ষণ ব্যবস্থা রাখা যেতে পারে। 56% কোটা ব্যবস্থা বহাল রেখে প্রযুক্তি ও মেধানির্ভর বিশ্ব ব্যবস্থায় জাতি হিসাবে টিকে থাকা প্রায় অসম্ভব। বিএনপির যুক্তিগুলো অত্যন্ত জোরালো। এই যুক্তিগুলোর কোনো পাল্টা যুক্তি সরকারের কাছে নেই, এই যুক্তি খণ্ডন করার কোনো সামর্থ্য সরকারের নেই। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণী কোনো শ্রেণীতেই কোটা পদ্ধতি মেধা বিকাশে সহায়ক হতে পারে না এবং মেধাভিত্তিক বৈষম্যহীন জাতীয় সমাজ বিনির্মাণে মুক্তিযুদ্ধের অঙ্গীকারের সাথে সাংঘর্ষিক। রাইট? মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, মুক্তিযোদ্ধাদের আদর্শ বিরোধী। অতএব যারা আজকে মুক্তিযোদ্ধা কোটার দাবিতে মাঠে নেমেছে, এরা আসল মুক্তিযোদ্ধা কিনা না নকল মুক্তিযোদ্ধা, এটা আসলে ভেবে দেখা দরকার। কারণ প্রকৃত মুক্তিযোদ্ধারা সবসময় বৈষম্যের বিরুদ্ধে থাকবে, এটাই স্বাভাবিক, প্রত্যাশিত। এবং আগের চাইতে একটু অ্যাডভান্স। আগে শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল বা সংস্কারের কথা বলেছিল, এখন কোটা বাতিল। 2018 সালে কিন্তু কোটা বাতিল চায়নি শিক্ষার্থীরা, সংস্কার চেয়েছিল, কিন্তু এবার কিন্তু বাতিল চায়। এবং এবার কিন্তু বিএনপির সমর্থনে একেবারে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোথাও কোটা থাকতে পারবে না, সাফ কথা। হ্যাঁ, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য কিছু কোটা থাকতে পারে, কিন্তু এত ঢালাও কোটা, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা থাকতেই পারবে না, অন্য কোটা থাকতে পারে। কারণ মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া নয়, মুক্তিযোদ্ধারা স্মার্ট, জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা সুবিধাপ্রাপ্ত, বিশেষ মর্যাদা সম্পন্ন। আর মুক্তিযোদ্ধারা যদি পিছিয়ে পড়া থাকে তাহলে কেন তারা পিছিয়ে পড়া? বরং সরকারকে এ বিষয়ে জবাবদিহিতার আওতায় আনা দরকার যে মুক্তিযোদ্ধারা কোটা চায়, তারা পিছিয়ে পড়া, তাহলে কেন পিছিয়ে পড়া? আপনারা কেন তাদেরকে পিছিয়ে পড়ার মধ্যে রেখেছেন? কেন তাদেরকে অগ্রসর বানাতে পারেননি? বরং এই প্রশ্ন সরকারকে করা উচিত। বর্তমান অবৈধ অনির্বাচিত কর্তৃত্ববাদী সরকার বিচার বিভাগকে ব্যবহার করে, অর্থাৎ আদালতের ঘাড়ে বন্দুক রেখে জনগণের ন্যায্য দাবিসমূহ দমিয়ে রাখা ঘৃণ্য পুরনো কৌশলকে তারা ছাত্র সমাজের ন্যায্য আন্দোলনকে দমানোর অপচেষ্টা লিপ্ত রয়েছে। এর মানে আদালতের কোনো রায় বা এগুলোর মাধ্যমে আন্দোলনকে বাধাগ্রস্ত করা যাবে না। কে কি বলছে, আদালত কি বলছে, সরকার কি বলছে, এদিকে তাকানোর দরকার নেই। জনগণের আন্দোলন জনগণ করবে, জনগণের দাবির উপর কোনো রায় থাকতে পারে না। বর্তমান অবৈধ অনির্বাচিত কর্তৃত্ববাদী সরকার এভাবেই কিন্তু বিএনপি অ্যাড্রেস করেছে। একবিংশ শতাব্দীর এই সময় এসে প্রযুক্তি ও জ্ঞান ভিত্তিক বৈশ্বিক ব্যবস্থা টিকে থাকতে হলে মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। তাই সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার সাধারণ ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য যৌক্তিক দাবিসমূহের সাথে আমরা একমত, সাফ কথা। অতএব সরকার জিকির করুক যে বিএনপি ঢুকেছে, হ্যাঁ বিএনপি ঢুকেছে, বিএনপি একমত, ছাত্রদল, শিবির সবাই আন্দোলনে মাঠে আছে, থাকবে, কিন্তু নেতৃত্বে সাধারণ শিক্ষার্থীর, আন্দোলনটা সাধারণ শিক্ষার্থীদের।
আইন ও বিচার বিভাগের দোহাই দিয়ে ছাত্র সমাজের যৌক্তিক দাবিসমূহকে দমানোর সকল অপচেষ্টাই ব্যর্থ হবে বলে আমরা বিশ্বাস করি। কারণ ইতিহাসের শিক্ষা হচ্ছে জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন কখনোই দমানো যায় না। আমরা আশা করি সরকার সময় থাকতে ছাত্র সমাজের যৌক্তিক ও ন্যায্য দাবিসমূহ মেনে নেবে। ছাত্রদের ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি মেনে নিয়ে এই সমস্যার সমাধানের জন্য আহ্বান জানাচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর শিক্ষকদের যে দাবি, বাংলাদেশ পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সম্প্রদায় কর্মচারীবৃন্দ এই সরকারের প্রত্যয় স্কিম এটা প্রত্যাখ্যান করেছে এবং প্রতিবাদ করেছে। সকল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাদান, পরীক্ষা গ্রহণ সহ সকল প্রকার কর্মকাণ্ড বন্ধ রেখেছে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোয় একটি অচল অবস্থার সৃষ্টি হয়েছে। এটা জাতির জন্য অত্যন্ত উদ্বেগজনক। প্রকৃতপক্ষে এটি এই দেউলিয়া সরকার দুর্নীতি আর একটি পথ খুলে দেওয়া। যেহেতু দেশের অর্থনৈতিক অবস্থা চরম সংকটাপন্ন, সেহেতু অন্যান্য খাত শিক্ষকদের কাছ থেকে অন্যায়ভাবে এই পেনশনের টাকা তুলে নিতে চাচ্ছে। মানে সরকারের কাছে টাকা নেই, কি করবে এখন? যার কাছ থেকে, জনগণের কাছ থেকে এভাবে টাকা পয়সা নিয়ে চলতে চাচ্ছে, এটা হচ্ছে ধান্দা সরকারের। সর্বজনীন পেনশন স্কিমের 4টি প্রকল্পে এ পর্যন্ত প্রায় 18 কোটি জনগণের জন্য 40,000 আবেদন জমা পড়েছে বলে গণমাধ্যম সূত্রে প্রকাশিত হয়েছে। সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল সংসদে এই বিল উত্থাপনের ভাষণে বলেছিলেন, সর্বজনীন পেনশন স্কিমের টাকা রাখার জন্য সরকারের জায়গা খুঁজে পাবে না। সরকার আর্থিক দুরবস্থার মধ্যে সর্বজনীন পেনশন স্কিম নামে নতুন স্কিম চালু করে সরকারের দুর্বল আর্থিক খাত মেরামত করা এটি কৌশল। এটি এই অবৈধ ও আর্থিকভাবে দেউলিয়া সরকারের আরেকটি নতুন লুটপাট স্কিম, যার নাম পেনশন স্কিম, প্রত্যয় স্কিম। বিএনপি একেবারে কঠিনভাবেই এটা প্রত্যাখ্যান করেছে। সরকার স্কিম বেসরকারি স্বশাসিত রাষ্ট্রায়ত্ত ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানসমূহে 4.25 লাখ কর্মকর্তা কর্মচারীদের মধ্যে চালু করতে চায়। বিশ্ববিদ্যালয়সমূহে প্রায় 50,000 শিক্ষক কর্মচারীদের সাথে অর্থাৎ অংশীজনদের সাথে কোনো রকম আলাপ আলোচনা ছাড়াই স্বেচ্ছাচারী কায়দায় এই বিধান বাধ্যতামূলকভাবে চালু করতে হচ্ছে অবৈধ সরকারকে। এটা যদি অপশন থাকতো যে বাধ্যতামূলক না, তাহলে কথা ছিল না, কিন্তু বাধ্যতামূলক করে দিচ্ছে, মানে লুটপাটের স্কিম। এবং আরও নানান যুক্তি দিয়েছে বিএনপি। তো এই প্রেক্ষাপটে বিএনপি স্পষ্টভাবে ঘোষণা করেছে, বিএনপি শিক্ষকদের আন্দোলনে সমর্থন করে এবং এই প্রত্যয় স্কিম, পেনশন এগুলো প্রত্যাহারের আহ্বান জানাচ্ছে। যাই হোক দর্শক, বিএনপির চমৎকার সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে সাফ জানিয়ে দিল।